চকলেট যেমন দুই পাশ থেকে পেঁচায়, কাফনের কাপড় দিয়ে আপনাকে আমাকে দুই পাশ থেকে জনমের মতো বাঁধবে।
চকলেট যেমন দুই পাশ থেকে পেঁচায়, কাফনের কাপড় দিয়ে আপনাকে আমাকে দুই পাশ থেকে জনমের মতো বাঁধবে,
আতর সুরমা দিয়ে জনমের মতো আপনার আমারে সাজায়া, ওই যে কবর, যেই কবরে মা নাই, যেই কবরে বাপ নাই, আপন বলতে কেউ নাই।
আতর সুরমা দিয়ে জনমের মতো আপনার সাজায়া, ওই যে কবর, যেই কবরে মা নাই, যেই কবরে বাপ নাই, আপন বলতে কেউ নাই।
আরে আপন আপন করো রে মন, আপন তোমার হবে কে?
আরে আপন আপন করো রে মন, আপন তোমার হবে কে?
মরার পরে সবাই বলবে তাড়াতাড়ি মাটি দে।
মরার পরে সবাই বলবে তাড়াতাড়ি মাটি দে।
আরে ডানে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে দিবে শুধু কাঁচা বাঁশের সামিয়ানা।
আরে ডানে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে দিবে শুধু কাঁচা বাঁশের সামিয়ানা।
প্রেম শুরু হয় মেসেজ দিয়ে, আর এটা শেষ হয় চরম পর্যায়ের গুনাহ দিয়ে।
প্রেম শুরু হয় মেসেজ দিয়ে, আর এটা শেষ হয় চরম পর্যায়ের গুনাহ দিয়ে।
আজকে আমাদের সমাজের কিছু তরুণ তরুণীরা বলে আমরা প্রেম করছি কিন্তু কোনো হারাম কাজ করছি না।
আমাদের সমাজের কিছু তরুণ তরুণীরা বলে আমরা প্রেম করছি কিন্তু কোনো হারাম কাজ করছি না।
অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা।
অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা।
আল্লাহ বলছে তোমরা ব্যভিচারের কাছেও যেও না,
আল্লাহ বলছে তোমরা ব্যভিচারের কাছেও যেও না,
এগুলো নিকৃষ্ট পাপ, এগুলো চরম নিকৃষ্ট পন্থা।
এগুলো নিকৃষ্ট পাপ, এগুলো চরম নিকৃষ্ট পন্থা।
ভালোবাসা হবে বিয়ের পরে, বিয়ের আগে নয়।
ভালোবাসা হবে বিয়ের পরে, বিয়ের আগে নয়।
ইসলামেতে ভালোবাসা বিয়ের পরে জায়েজ।
ইসলামেতে ভালোবাসা বিয়ের পরে জায়েজ।
সত্য পথে ফিরে আসো, পাইবে যে আরামায়েশ।
সত্য পথে ফিরে আসো, পাইবে যে আরামায়েশ।
আমার রসুল বলেছেন যার চরিত্র সেরা তার ইমানটা সেরা।
আমার রাসূল বলেছেন যার চরিত্র সেরা তার সেরা।
সরকারে দু আলম নবী বলেন, তোমরা যেখানেই থাকো তোমরা আল্লাহরে ভয় করো।
সরকার নবী বলেন তোমরা যেখানেই থাকো তোমরা আল্লাহরে ভয় করো।
হায়াত ফুরায়া যাইতেছে, হায়াত বরফের মতো গইলা গইলা শেষ হয়ে যাইতেছে।
হায়াত ফুরায়া যাইতেছে, হায়াত বরফের মতো গইলা গইলা শেষ হয়ে যাইতেছে।
কি করলাম একটু চিন্তা করা উচিত।
কি করলাম চিন্তা করা উচিত।
কি করলাম রে, কি করলাম রে, কি করলাম,
কি করলাম রে, কি করলাম রে, কি করলাম,
কি করলাম রে, কি করলাম রে, কি করলাম।
কি করলাম রে, কি করলাম রে, কি করলাম।
সোনার জীবন হেলাই খেলাই কাটাইলাম, সোনার জীবন হেলাই খেলাই কাটাইলাম।
সোনার জীবন হেলাই খেলাই কাটাইলাম, সোনার জীবন হেলাই খেলাই কাটাইলাম।
মরণ কখন আসবে, কোন সময় আসবে জানি না।
মরণ কখন আসবে, কোন সময় আসবে জানি না।
যে কোনো সময় মরণ আমার আপনার নিকট চলে আসবে, তবে কখন আসবে জানি না।
যে কোনো সময় মরণ আমার আপনার চলে আসবে, তবে কখন আসবে জানি না।
রব্বুল আলামিন এটাকে গোপন করে রেখে দিয়েছেন।
রব্বুল আলামিন এটাকে গোপন করে রেখে দিয়েছেন।
দুনিয়ার কোনো মানুষ জানে না কার মরণ কখন আসবে, কোন জায়গায় কার মরণ হবে।
দুনিয়ার কোনো মানুষ জানে না কার মরণ কখন আসবে, কোন জায়গায় কার মরণ হবে।
হায়াত লেখা কপালে কপালে, মরণ লেখা পায়, যার যেখানে মরণ রে ভাই সে সেখানে যায়।
হায়াত লেখা কপালে কপালে, মরণ লেখা পায়, যার যেখানে মরণ রে ভাই সে সেখানে যায়।
মৃত্যু যেখানে লেখা আছে, টাকা খরচ করে হলেও আপনাকে আমাকে সেইখানে যাওয়া লাগবে।
মৃত্যু যেখানে লেখা আছে, টাকা খরচ করে হলেও আপনাকে আমাকে সেইখানে যাওয়া লাগবে।
এটাকে আল্লাহ তাআলা গোপন রেখেছে।
এটাকে আল্লাহ তাআলা গোপন রেখেছে।
কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সে কথাগুলো তুলে ধরেছেন।
কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সেই কথাগুলো তুলে ধরেছেন।
পাঁচটা বিষয়কে আল্লাহ তাআলা গোপন রেখেছেন, পৃথিবীর কাউকে আল্লাহ জানতে দেন নাই, কোন নবী রাসূলও জানতেন না, আল্লাহ পাকের কোন নিকটের ফেরেশতারাও জানেন না কার মরণ কখন হবে, কোন জায়গায় হবে, কোন সময় হবে।
পাঁচটা বিষয়কে আল্লাহ তাআলা গোপন রেখেছেন, পৃথিবীর কাউকে আল্লাহ জানতে দেন নাই, কোন নবী রাসূলও জানতেন না, আল্লাহ পাকের কোন নিকটের ফেরেশতারাও জানেন না কার মরণ কখন হবে, কোন জায়গায় হবে, কোন সময় হবে, একমাত্র শুধুমাত্র আমার মহান আল্লাহ তাআলাই জানেন।
একমাত্র শুধুমাত্র আমার মহান আল্লাহ তাআলাই জানেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।
আল্লাহ তাআলা বলেন, ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।
এক নাম্বার, কিয়ামত কবে হবে পৃথিবীর কেউ জানে না, একমাত্র শুধুমাত্র আমার রব আল্লাহ জানে।
এক নাম্বার, কিয়ামত কবে হবে পৃথিবীর কেউ জানে না, একমাত্র শুধুমাত্র রব আল্লাহ জানে।
দুই নাম্বার, কোন জমিনে কখন বৃষ্টি হবে, কত ফোঁটা হবে, পৃথিবীর কেউ জানে না, আমার আল্লাহ জানে।
দুই নাম্বার, কোন জমিনে কখন বৃষ্টি হবে, কত ফোঁটা হবে, পৃথিবীর কেউ জানে না, আল্লাহ জানে।
তিন নাম্বার, মায়ের পেটের মধ্যে ছেলে বাচ্চা নাকি মেয়ে বাচ্চা, এটা কি পাগল নাকি জ্ঞান সম্পন্ন, পৃথিবীর কেউ জানে না, আমার আল্লাহ জানে।
তিন নাম্বার, মায়ের পেটের মধ্যে ছেলে বাচ্চা নাকি মেয়ে বাচ্চা, এটা কি পাগল নাকি জ্ঞান সম্পন্ন, পৃথিবীর কেউ জানে না, আমার আল্লাহ জানে।
উন্নত চিকিৎসা আলট্রাসোনোগ্রাম করে বলতে পারে ছেলে বাচ্চা নাকি মেয়ে বাচ্চা, তবে ততক্ষণ বলতে পারে না, যখন বলতে পারে তখন কিছু করার থাকে না।
উন্নত চিকিৎসা আলট্রাসোনোগ্রাম করে বলতে পারে ছেলে বাচ্চা নাকি মেয়ে বাচ্চা, তবে বলতে পারে না, যখন বলতে পারে তখন কিছু করার থাকে না।
যদি কেউ জানতো যে তিনটা ছেলের পরে চার নাম্বারটাও ছেলে আইতেছে, তাহলে ওরা আশা বন্ধ করে দিত।
যদি কেউ জানতো যে তিনটা ছেলের পরে চার নাম্বারটাও ছেলে আইতেছে, তাহলে ওর আশা বন্ধ করে দিত।
কিন্তু জানেন না, আল্লাহ জানে।
কিন্তু জানেন না, আল্লাহ জানে।
আবার কেউ যদি জানতো এটা জন্মের পরে পাগল হবে অথবা লোলা হবে, বোবা হবে, বধির হবে, তাহলেও আসতে দিত না।
আবার কেউ যদি জানতো এটা জন্মের পরে পাগল হবে অথবা লোলা হবে, বোবা হবে, বধির হবে, তাহলেও আসতে দিত না।
আল্লাহ তাআলা এটাকেও গোপন রেখেছে।
আল্লাহ তাআলা এটাকেও গোপন রেখেছে।
চার নাম্বার, আগামীকাল আমার নসিবে কি আছে, আমার তকদিরে কি আছে জানি না, আমার আল্লাহ জানে।
চার নাম্বার, আগামীকাল আমার নসিবে কি আছে, আমার তাকদীরে কি আছে জানি না, আল্লাহ জানে।
এমন জায়গায় যাই, এমন মেহমানদারি পাই, কল্পনাতেও ছিল না।
এমন জায়গায় যাই, এমন মেহমানদারি পাই কল্পনাতেও ছিল না।
আমরা তখন বলি, ভাই রে, আজকে আপনার কাছে আসবো, এত মেহমানদারি পাবো কল্পনাও তো করি নাই।
আমরা তখন বলি, ভাই রে, আপনার কাছে আসবো, এত মেহমানদারি পাবো কল্পনাও তো করি নাই।
আল্লাহ তাআলাও কথায় বলে, বান্দারে,
আল্লাহ তাআলা কথায় বলে, বান্দারে,
আগামীকাল তোমার নসিবে কি আছে তুমি জানো না, এটা কিন্তু তোমার মাওলা আল্লাহ জানে।
আগামীকাল তোমার নসিবে কি আছে তুমি জানো না, এটা কিন্তু তোমার মাওলা আল্লাহ জানে।
সর্বশেষ 5 নাম্বার আমার আল্লাহ বলে, যে কথাটা বোঝানোর জন্য এতগুলো কথা বলা, আমার আল্লাহ বলে বান্দারে তোমার মৃত্যু কখন হবে, কোন জায়গায় হবে তুমি জানো না, তোমার আল্লাহ জানে।
সর্বশেষ আমার আল্লাহ বলে, যে কথাটা বোঝানোর জন্য এতগুলো কথা বলা, আমার আল্লাহ বলে বান্দারে, তোমার মৃত্যু কখন হবে, কোন জায়গায় হবে জানো না, তোমার আল্লাহ জানে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহ তাআলা বলে প্রত্যেকটা প্রাণীর মৃত্যু হবে, আবার সবাইকে আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে।
আল্লাহ তাআলা বলে প্রত্যেকটা প্রাণীর মৃত্যু হবে, আবার সবাইকে আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে।
সবাইকে আবার আমাদেরকে সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে।
সবাইকে আবার আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে।
তবে আমরা কেউ মরতে চাই না, সবাই বাইসা থাকতে চাই, কেউ আমরা মরতে চাই না।
তবে আমরা কেউ মরতে চাই না, সবাই বাইসা থাকতে চাই, কেউ আমরা মরতে চাই না, কিন্তু মরণ আসবে, মৃত্যু আসবে, মরণ এসে আমাদেরকে ধরে ফেলবে।
কিন্তু মরণ আসবে, মৃত্যু আসবে, মরণ এসে আমাদেরকে ধরে ফেলবে। মরণ থেকে বাঁচার জন্য যদি কেউ সুদূর দুর্গের মধ্যে গিয়েও অবস্থান করে, মরণ তাকে সেখানে গিয়েও পাকড়াও করবে।
মরণ থেকে বাঁচার জন্য যদি কেউ সুদূর দুর্গের মধ্যে গিয়েও অবস্থান করে, মরণ তাকে সেখানে গিয়েও পাকড়াও করবে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সে কথাও বলেছেন যে মরণ থেকে বাঁচতে যদি তুমি সুদূর দুর্গের মধ্যে গিয়ে অবস্থান করো, মৃত্যু তোমাকে সেখানে গিয়েও পাকড়াও করবে, মরণ তোমাকে সেখানে গিয়েও ধরে ফেলবে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সে কথাও বলেছেন যে মরণ থেকে বাঁচতে যদি তুমি সুদূর দুর্গের মধ্যে অবস্থান করো, মৃত্যু তোমাকে সেখানে গিয়েও পাকড়াও করবে, মরণ তোমাকে সেখানে গিয়েও ধরে ফেলবে।
ঘরের ভিতরে দরজা যদি শক্ত করে লাগায়া খাটের উপরে গিয়া কম্বল গায়ে দিয়ে বয়ে থাকি, মৃত্যু বন্ধ ঘরের মধ্যে ঢুইকাও আপনাকে আমাকে খতম করবে।
ঘরের ভিতরে দরজা যদি শক্ত করে লাগায়া খাটের উপরে গিয়ে কম্বল গায়ে দিয়ে বয়ে থাকে, মৃত্যু বন্ধ ঘরের মধ্যে ঢুইকাও আপনাকে আমাকে খতম করবে।
হাসপাতালগুলোর দিকে তাকান না, বাপ মা অসুস্থ হয়ে গেলে, আপনজন অসুস্থ হয়ে গেলে ডাক্তার যদি পরামর্শ দেয় যে এটা তো স্বাভাবিক অবস্থায় রাখা যাবে না, আইসিইউতে রাখতে হইব।
হাসপাতালগুলোর দিকে তাকান না, বাপ মা অসুস্থ হয়ে গেলে, আপন অসুস্থ হয়ে গেলে ডাক্তার পরামর্শ দেয় যে এটা তো স্বাভাবিক অবস্থায় রাখা যাবে না, আইসিইউতে রাখতে হইবে।
তো আমরা বলি ঠিক আছে রাখেন, অনেক টাকা খরচ হবে, সমস্যা নাই।
তো আমরা বলি ঠিক আছে রাখেন, অনেক টাকা খরচ হবে, সমস্যা নাই।
আইসিইউ রুমের মধ্যে এত নিরাপত্তা, সবাই যাইতে পারে না,
আইসিইউ রুমের মধ্যে এত নিরাপত্তা, সবাই যাইতে পারে না,
সবাই ঢুকতে পারে না, নিয়ম অনুযায়ী ঢুকতে হয়।
সবাই ঢুকতে পারে না, নিয়ম অনুযায়ী ঢুকতে হয়।
এত নিরাপত্তা, এর ভিতর থেকেও মানুষের লাশ বের হয় কি হয় না?
এত নিরাপত্তা, এর ভিতর থেকেও মানুষের লাশ বের হয় কি হয় না?
তার মানে আইসিইউ রুমের ভিতর থেকেও মানুষের লাশ বের হয়, ওই রুমের মধ্যেও মানুষের মৃত্যু হয়।
তার মানে আইসিইউ রুমের ভিতর থেকেও মানুষের লাশ বের হয়, ওই রুমের মধ্যেও মানুষের মৃত্যু হয়।
তো মরণ থেকে বাঁচার জন্যে যদি লোহা দিয়েও ঘর বানায় ওইটার মধ্যে বসে থাকি, মরণ ওখানে গিয়েও আপনাকে আমাকে পাকড়াও করবে।
মরণ থেকে বাঁচার জন্যে লোহা দিয়েও ঘর বানায় ওইটার মধ্যে বসে থাকি, মরণ গিয়েও আপনাকে আমাকে পাকড়াও করবে।
আরে মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে গিরি, যদিও সুদূর আকাশ পানি পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানি পালাও সেথায় লাগায় সিঁড়ি।
আরে মরণ থেকে যতই পালাও, মরণ তোমায়, যদিও সুদূর আকাশ পানি পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানি পালাও সেথায় লাগায় সিঁড়ি।
মরণ থেকে বাঁচতে যদি কেউ আকাশে গিয়েও পারে জমায়, আজরাইল তার ওইখানে গিয়েও ধরে ফেলবে।
মরণ থেকে বাঁচতে যদি কেউ আকাশে গিয়েও পারে ওইখানে গিয়েও
তার মানে মৃত্যু আমাদেরকে ধরবে, এটা একটা নিশ্চিত সংবাদের নাম।
তার মানে ধরবে, এটা একটা নিশ্চিত সংবাদের নাম, মরণ আমাদেরকে পাকড়াও করবে।
মরণ আমাদেরকে পাকড়াও করবে। তো আজরাইল যখন চলে আসবে, বাতাসটা যখন বের হয়ে যাবে,
আজরাইল যখন চলে আসবে, বাতাসটা যখন বের হয়ে যাবে,
বাতাসটা বের হয়ে যাওয়ার সাথে সাথে হ্যাঁ মানুষ নামটা পর্যন্ত ভুলে যায়।
বাতাসটা বের হয়ে যাওয়ার সাথে সাথে হ্যাঁ মানুষ নামটা পর্যন্ত ভুলে যায়, লাশ বলে, লাশ।
লাশ বলে, লাশ। মসজিদের মাইকে এলান হইতে থাকে, লাশ বলে।
মসজিদের মাইকে এলান হইতে থাকে, লাশ বলে।
এই বাতাসটা যতদিন ভিতরে আসে ততদিন সবার কাছে আমার অনেক দাম।
বাতাসটা যতদিন ভিতরে আসে সবার কাছে আমার অনেক,
বাতাসটা বাইরে গেলে কারো কাছে কোনো দাম নাই।
বাইরে গেলে কারো কাছে কোনো দাম নাই, ঘরে তো রাখে না, হাতের মধ্যেও রাখে না, বাড়ির দুয়ারে, বাড়ির উঠানে বিছানাবিহীন, বালিশবিহীন আপনাকে আমাকে শোয় রাখে।
ঘরে তো রাখে না, খাটের মধ্যেও রাখে না, বাড়ির দুয়ারে, বাড়ির উঠানে বিছানাবিহীন, বালিশবিহীন আপনাকে আমাকে শোয় রাখে। সামান্য বড়ই পাতার গরম পানি দিয়ে আপনার আমার জিন্দিগির শেষ গোসল হবে।
সামান্য পাতার গরম পানি দিয়ে আপনার আমার জিন্দেগির শেষ গোসল হবে।
আহারে, না জানি কোন দোকানে কাফনের কাপড় আমার আপনার জন্য রেডি হয়ে গিয়েছে, না জানি কোন সোপের বাস আপনার আমার জন্য পাইকে গেছে।
আহারে, না জানি কোন দোকানে কাফনের কাপড় আমার আপনার জন্য রেডি হয়ে গিয়েছে, না জানি কোন চোখের বাস আপনার আমার জন্য পাইকে গেছে।
মসজিদের কোনার পালকি কখন যেন ঘরের দুয়ারে এসে হাজির হয়ে যায়।
মসজিদের কোনার পালকে দুয়ারে এসে হাজির হয়ে যায়।
পুরুষ হইলে 3 কাপড়, নারী হলে 5 কাপড়।
পুরুষ হইলে তিন কাপড়, নারী হলে পাঁচ কাপড়।
মসজিদের কোনার পালকি আমার আপনার জন্যে অপেক্ষা করতেছে, আর আমরা আছি দুনিয়ার রং তামাশা নিয়ে ব্যস্ত।
মসজিদের কোনার পালকি আমার আপনার জন্যে অপেক্ষা করতেছে, আর আমরা আছি দুনিয়ার রং তামাশা নিয়ে ব্যস্ত।
আজ মরলে কাল দুই দিন, এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হয়ে যাবে সব রং তামাশা।
আজ মরলে কাল দুই দিন, এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হয়ে যাবে সব রং তামাশা।
আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, ছোট্ট একটা ঘর যেটা আখিরাতের প্রথম ঘাঁটি, আপনাকে আমাকে জিন্দেগির তরে সাজায়া জানাজার মাঠে নিয়ে যাবে।
আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, ছোট্ট একটা ঘর যেটা আখিরাতের প্রথম ঘাঁটি, আপনাকে আমাকে জিন্দেগির তরে সাজায়া জানাজার মাঠে নিয়ে যাবে।
কাতারে কাতারে মানুষ দাঁড়াবে আপনার আমার জন্য দোয়া করার জন্য।
কাতারে কাতারে মানুষ দাঁড়াবে আপনার আমার জন্য দোয়া করার জন্য।
জিন্দেগির শেষে একটা দোয়া, যেটা ফরজে কেফায়ার জানাজার নামাজ, যেটা 4 তাকবীরের সাথে পড়া হয়, ওই নামাজের আজান নাই, ইকামত নাই।
জিন্দেগির শেষে একটা দোয়া, যেটা জানাজার নামাজ, যেটা চার তাকবীরের সাথে পড়া হয়, ওই নামাজের আজান নাই, ইকামত নাই।
কেন?
কেন?
কারণ জন্মের পরে মুমিনের ডান কানে আজান, বাম কানে ইকামত হয়েছে।
কারণ জন্মের পরে মুমিনের ডান কানে আজান, বাম কানে ইকামত হয়েছে।
জানাজা নামাজে কিন্তু আজান ইকামত নাই বাবা।
জানাজা নামাজে কিন্তু আজান ইকামত নাই বাবা।
আপনাদের মসজিদে আজান ইকামত হয়ে গেলে ইমাম আর বসে থাকে না, নামাজ শুরু করে দেয়।
আপনাদের মসজিদে আজান ইকামত হয়ে গেলে ইমাম আর বসে থাকে না, নামাজ শুরু করে দেয়।
কিন্তু আমার আপনার জিন্দিগির আজান ইকামত হয়ে গিয়েছে, যে কোনো মুহূর্তে মালাকুল মউত আজরাইল আপনাকে আমাকে নেওয়ার জন্য চলে আসবে।
কিন্তু আমার আপনার জিন্দেগির আজান ইকামত হয়ে গিয়েছে, যে কোনো মুহূর্তে মালাকুল মউত আজরাইল আপনাকে আমাকে নেওয়ার জন্য চলে আসবে।
তবে কখন আসবে জানা নাই।
তবে কখন আসবে জানা নাই।
জানাজার একটা দোয়া, আপনার আমার করে জনমের মতো আপনার আমারে ওই ছোট্ট ঘরের মধ্যে ঢুকায়া দিবে।
জানাজার একটা দোয়া, আপনার আমার করে জনমের মতো আপনার আমার ছোট্ট ঘরের মধ্যে ঢুকায়া দিবে।
আখিরাতের প্রথম ঘাঁটি কবর। কি নিয়ে ওই কবরে যাব?
কি নিয়ে ওই কবরে যাব?
এজন্য মালাকুল মউত আজরাইল আমিন যে কোনো মুহূর্তে আমার আপনার কাছে চলে আসতে পারে।
এজন্য মালাকুল মউত আজরাইল আমিন যে কোনো মুহূর্তে আমার আপনার কাছে চলে আসতে পারে।
এজন্য যে কোনো মুহূর্তে আসুক, আমার মৃত্যুটা যেন ভালো হালতে হয়, এজন্য আল্লাহর কাছে দোয়া করব।
এজন্য যে কোনো মুহূর্তে আসুক, আমার মৃত্যুটা ভালো হাল হতে হয়, এজন্য আল্লাহর কাছে দোয়া করব।
কত কিছুর জন্য দোয়া করি, ভালো একটা মরণের জন্যেও আল্লাহর কাছে দোয়া করতে হয়।
কত কিছুর জন্য দোয়া করি, ভালো একটা মরণের জন্যেও আল্লাহর কাছে দোয়া করতে হয়।
আল্লাহকে বলতে হয়, আল্লাহ তুমি আমাকে সিজদায় মরণ দিও, তুমি আমাকে জুমার দিন মরণ দিও, তুমি আমাকে কালামি মাজিদ তিলাওয়াতের হালতে মরণ দিও।
আল্লাহকে বলতে হয়, তুমি আমাকে জুমার দিন মরণ দিও, তুমি আমাকে কালামি মাজিদ তেলাওয়াতের হালতে মরণ দিও।
ওগো আল্লাহ, তুমি আমাকে মদিনাতে মৃত্যু দিও, জান্নাতুল বাকি কবরস্থানে একটু জায়গা করে দিও।
তুমি আমাকে মদিনাতে মৃত্যু দিও, জান্নাতুল বাকি কবরস্থানে একটু জায়গা করে দিও।
আল্লাহর কাছে নবীজির মতো এইভাবে দোয়া করতে হয়, ওগো আল্লাহ তুমি না আমারে শাহাদাতের মৃত্যু দিও।
আল্লাহর কাছে নবীজির মতো এইভাবে দোয়া করতে হয়, ওগো আল্লাহ তুমি না আমারে শাহাদাতের মৃত্যু দিও।
মরণ তো একদিন আসবেই জানি, মিনতি তোমার কাছে, সেই মরণ আমায় দিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও।
মরণ তো একদিন আসবেই জানি, মিনতি তোমার কাছে, সেই মরণ আমায় দিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও।
যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও।
যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।